Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিলি ফিশের রেসিপি। নিয়ে নিয়েছি ছোট করে পিস করে রাখা রুই মাছের পেটি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প ভিনিগার। উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট পনেরো ম্যারিনেট হতে রেখে দেবো।
যতক্ষণ মাছ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ সসের একটা মিক্সচার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দু চামচ সয়া সস, এক চামচ চিলি সস, দু চামচ টমেটো কেচাপ আর এক চামচ ভিনিগার।
ভালো করে সসগুলোকে মিলিয়ে নেব। ম্যারিনেট করা মাছে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে এবার এটাকে মাখিয়ে নেব। একটা কড়াইতে নিয়ে নিচ্ছি রিফাইন তেল। তেলে এক এক করে ছেড়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এইভাবে একে একে বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন আর কুচিয়ে রাখা আদা। দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটাকে হালকা করে ভেজে নিতে হবে, না হয় ক্যাপসিকাম নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো এক থেকে দু মিনিটের জন্যে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। এগুলোকে এবার এক থেকে দু মিনিটের জন্য ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সসের মিক্সচার। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে মাছের টুকরোগুলোকে সসের সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা। আমি একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেবো যাতে এটা একটু গ্রেভি গ্রেভি হয়ে যায়। তৈরি চিলি ফিশ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশ থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন আরও এরকম ভিডিওসের নোটিফিকেশন পাওয়ার জন্য। কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রান্নাটা কেমন লেগেছে।